হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব সেই ৫টি অত্যাধুনিক AI marketing tools সম্পর্কে, যা আপনার ব্যবসার পরিধি বাড়াতে, বিক্রয় বৃদ্ধি করতে এবং কাজের চাপ কমাতে সাহায্য করবে। প্রথমেই আসি GravityWrite। আপনি কি প্রতিটি কাজের জন্য আলাদা আলাদা প্রম্পট লিখতে লিখতে ক্লান্ত? তাহলে GravityWrite আপনার জন্য। এটি একটি এআই চালিত কন্টেন্ট রাইটিং টুল, যা আপনার মার্কেটিংয়ের জন্য প্রয়োজনীয় সব কন্টেন্ট তৈরি করে। Website copy, blog post, social media post, বিজ্ঞাপন কপি, ইমেল কন্টেন্ট সব কিছুই করে দিতে পারে মাত্র কয়েক ক্লিকে। GravityWrite-এর অন্যতম চমৎকার ফিচার হলো কন্টেন্ট প্যাকেজ। এখানে আপনি আপনার বিজনেসের ইনফরমেশন দিন আর সেটি আপনাকে আপনার বিজনেসের জন্য প্রয়োজনীয় সব কন্টেন্ট তৈরি করে দেবে, যেমন home page, about page, social media post, YouTube video idea, blog idea, video script, বিজ্ঞাপন কপি ইত্যাদি। CodeDesign AI। আপনি কি মাত্র কয়েক মুহূর্তে একটি সুন্দর ওয়েবসাইট তৈরি করতে চান? তাহলে CodeDesign AI আপনার প্রত্যাশিত সেই ওয়েবসাইটটি তৈরি করে দেবে। ওয়েবসাইট তৈরি করা এখন আর কঠিন কোনো বিষয় নয়। আপনি কী ধরনের ওয়েবসাইট চান শুধু সেটি উল্লেখ করুন, আর CodeDesign AI আপনার জন্য ঠিক সেইভাবেই ওয়েবসাইটটি তৈরি করে দেবে। ডিজাইন, রং, কন্টেন্ট সব কিছুই আপনি নিজে পরিবর্তন করতে পারবেন। এমনকি এই এআই আপনার জন্য স্বয়ংক্রিয়ভাবে পেজগুলোর কন্টেন্টও তৈরি করে দেবে। এছাড়াও আপনি এতে বিভিন্ন ফিচার যেমন contact form, gallery, blog section ইত্যাদি সহজেই যোগ করতে পারবেন। CreatorKit। CreatorKit ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার প্রোডাক্টের চমৎকার ফটোগ্রাফ করতে পারেন। আপনি শুধু পণ্যের ছবি আপলোড করুন আর এআই সেটিকে স্টাইলিশ এবং আকর্ষণীয়ভাবে প্রেজেন্ট করতে আপনাকে পুরোপুরি সাহায্য করবে। CreatorKit-এর মাধ্যমে আপনি ব্যাকগ্রাউন্ড, লেআউট এবং ইফেক্ট পরিবর্তন করতে পারেন। এছাড়াও এটি বিভিন্ন টেমপ্লেট এবং ডিজাইন তৈরি করে, যা দিয়ে আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট এবং বিজ্ঞাপনও তৈরি করতে পারবেন। তাই CreatorKit ব্যবহার করে আপনার পণ্যের প্রেজেন্টেশনকে করে তুলুন আরও উন্নত। Waymark।
প্রফেশনাল ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে ওয়েমার্ক হতে পারে আপনার জন্য বেস্ট অপশন। আপনার ওয়েবসাইট বা বিজনেস ইনফরমেশন ব্যবহার করে এটি আকর্ষণীয় ভিডিও বিজ্ঞাপন তৈরি করে এবং খুব অল্প সময়েই আপনি পেয়ে যাবেন প্রফেশনাল মানের ভিডিও। ওয়েমার্কের মাধ্যমে আপনি বিভিন্ন শিল্পের জন্য তৈরি করা বিশেষ বিশেষ টেমপ্লেট বেছে নিতে পারেন। এতে আপনি সহজেই আপনার ভিডিওতে লোগো, টেক্সট এবং ছবি যুক্ত করতে পারবেন। এছাড়াও ওয়েমার্ক আপনার বিজ্ঞাপনের জন্য মানানসই ব্যাকগ্রাউন্ড মিউজিক ও ভয়েস ওভারও প্রদান করে, যা আপনার প্রোডাক্ট ব্র্যান্ডিংকে আরও শক্তিশালী করতে সাহায্য করে। Predis.ai social media মার্কেটিংকে সহজ করতে Predis.ai একটি অসাধারণ টুল। এটি এআই ব্যবহার করে আকর্ষণীয় ও এনগেজিং সোশ্যাল মিডিয়া পোস্ট তৈরি করে। আপনি শুধু আপনার পোস্টের বিষয়বস্তু লিখুন, বাকি কাজটি এআই করে দিবে। Predis.ai এর সাহায্যে আপনি গ্রাফিক্স, ক্যাপশন এবং হ্যাশট্যাগ সহ সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া পোস্ট পেয়ে যাবেন। এটি আপনার ব্র্যান্ডের টোন এবং স্টাইল অনুযায়ী কন্টেন্ট তৈরি করে, যা আপনার অডিয়েন্সের সাথে আরও ভালোভাবে সংযোগ স্থাপন করবে। এছাড়াও এটি পোস্টের পারফরমেন্স পূর্বাভাস দিতে পারে এবং আপনাকে আরও কার্যকরী মার্কেটিং কৌশল গ্রহণে সহায়তা করবে। এই ছিল আমাদের ৫টি টপ AI মার্কেটিং টুল। কোন টুলটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।